মর্নিং, আমি মুম্বাই থেকে সাথী। তো আজকে সকাল সকাল উঠে পড়েছি, উঠে গুলটু এই যে ঘুমাচ্ছে ও বেচারা। তো এখন আস্তে আস্তে একটু কথা বলছি, তারপরে হচ্ছে একটু পরে জল আসলে ফ্রে স্নান টান করে জামা কাপড় অল্প স্বল্প কিছু কাচার আছে সেগুলি কাচবো, কেচে তারপরে স্নান করে উঠে উঠবো। আজকেও আমি সকাল সকাল এখন ঠাকুরকে ভোগ দিয়ে দিয়েছি। আজকে আমাদের বিসর্জন, তো আরতিও হয়ে গেছে। আমাদের নিচে আরতি হচ্ছে গণেশ ঠাকুরের। গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা জাকি পার্বতী পিতা মহাদেবা। নিয়েছি, তার সোমবারও হয়ে গেছে। তো হ্যালো, এই দেখো তোমরা সবাই যে কি বলে খিচুড়ি আজকে, ঠিক আছে? এটা কিন্তু এই ডেকার্স লেনের অরুণদার খিচুড়ি একদমই না, সেই খিচুড়িতে তোমরা মোটেও স্বাদ পাবে না। অনেকেই খেয়ে শুনেছি সব খিচুড়ি আর সব তরকারি স্বাদ একই রকম, স্বাদ একই রকম।
আমি বাপের জন্মে খেতেও যাব না খিচুড়ি।
হ্যাঁ, আর দামও কম, যে যেরকম টাকা সেরকম, বাট আমার খিচুড়ি সবসময় ভালো। আজকে খুব ভালো হয়েছে খিচুড়িটা। গুলটু আর দেবো তোমাকে?
আর একটু দে,
আচ্ছা ঠিক আছে, মিষ্টি মিষ্টি তোমার মতন হয়েছে একদম।
দে একটু পেট ভরে খাই। বাহ, তাহলে তো আর একটু দে।
দাদা হ্যাঁ
একটু মিষ্টি হলেই হবে ভাই, আমি বাঙাল কাঠ বাঙাল, কিন্তু ঘটিদের মতন মিষ্টি খাই।
ও না, প্রথম প্রথম দেখছি নুন বেশি হয়ে গেছে, তারপরে ওটাকে মিষ্টিটাকে ব্যালেন্স করে নিয়েছে, বুঝলে তো।
বেশ, কি
আমিও যদি ডেকার্স লেনে থাকি অরুণদার থেকেও ভালো খিচুড়ি বানাবো। ডেকার্স লেনেই ব্যবসা করবো আমি খিচুড়ি।
তাহলে একটা দেবো, দোকান খুলবো ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেকার্স লেনে।
ঠিক আছে।
মুন্নি ওদের বাড়িতে কাজ করে।
लड़कियाँ एक्सेप्ट नहीं करते और मैं मैसेजेस को रिप्लाई भी नहीं करता।
চুল দেখ, শাইন মারছে। আসলে না মুন্নি রেডি, ওই বাড়ির বউই তো হতে হবে
आई थी परमिशन, मैं मुझसे मिलने नहीं आई थी, पर अंदर
একেবারে। আর আগেরটার বউ একেবারে জিরো ফিগার, মানে রেডি যে বিরানি বাড়ির বউ হলে কোন কোন শাড়ি পরবো, ঠিক আমাকে কেমন দেখতে হবে, রেডি।
मुन्नी प्लीज बताना मुझे तेरी प्रॉब्लम क्या है? मैं क्या मैं नहीं नहीं, आप बहुत अच्छे लगते हैं। Okay, thank you and I wish कि बाकी सब लड़के भी कितना सोचते हैं।
হ্যাঁ, আহারে এখন বৃষ্টি পড়ছে।
छोड़ ये सब, मैं मैं तुझे अपनी सोशल मीडिया प्रोफाइल दिखाऊं?
প্রেম করবে বলো, ছাতা
हाँ
আর এখন
দিয়ে।
क्या सोशल मीडिया भी पता तुझे?
প্রেম করা না কি না ভালোবাসা না ড্যাশ, সবই ড্যাশের ড্যাশ।
जल्दी ये ये होता है सोशल मीडिया। यहाँ पर लोग अपनी फोटो लगाते हैं, अपना नाम लिखते हैं और यहाँ पर सारी इन्फॉर्मेशन लिखते हैं अपने बारे में और आपस में दोस्ती करते हैं।
ওই যে দরজায় দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বাকি জীবনটা কাটিয়ে দেবে। হুম
और अगर आप लकी हो ना तो आपको प्यार भी ऑनलाइन हो जाता है।
হুম এই যে আপোষ মে দোস্তি করবে বলে ওকে ইনস্টাগ্রাম শেখাচ্ছে, এরপরে একটু ঝগড়া হলে
হ্যাঁ,
तुझे मैं अपनी सोशल मीडिया प्रोफाइल दिखाऊं?
ইনস্টাগ্রামে স্ট্যাটাস দিয়ে দিয়ে ওকে দেখাবে, দেখো আমি দিলাম, আমার মনে এসছে ঝড়।
ये देख, ये देख, ये देख, ये देख। आई ये ऐसी फोटो देख के लड़कियां फ्रेंड रिक्वेस्ट एक्सेप्ट कर लेती है ना, तो इसलिए।
দেখ দেখাচ্ছে।
अच्छा हुआ इनको नहीं पता था कि हमको सोशल मीडिया के बारे में पता है।
হুম
कितना खुशी से बता रहे थे इसके बारे में हमको।
হ্যাঁ।
ও আগে থেকেই জানতো সোশ্যাল মিডিয়ার সম্পর্কে, সোশ্যাল না। ওই বউ হয়ে গেলে সোশ্যাল বলবে, এখন বউ হয়নি তো বিরানি খানদানের, তাই সোশ্যাল বলছে।
टाटा टी दिल की सुन।
আজকে যেহেতু ষষ্ঠী ছিল, ষষ্ঠীতে বিসর্জন দিতে নেই, তাই জন্য আজকে আমরা বিসর্জন দিইনি।
এই গুলটু কাঁদছে কেন? কাঁদছো কেন? পেঁয়াজ কাটছে বলে? ই ই, বি, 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 করছে চোখটা দেখো কিরম লাগছে বলতো তোমাকে।
চোখ দেখতে পাচ্ছি না, এত ঝাঁঝ পেঁয়াজটা বাবা,
হ্যাঁ, এই পেঁয়াজটার খুব ঝাঁজ।
এই যে টস করে জল পড়লো চোখ থেকে।
বাবা, সিনেমা কাঁপিয়ে দেবে, কিউকির থেকেও বেশি ভালো তোমার চোখ দিয়ে জল পড়ে। আউচ বাবা, কিরম করছে দেখো, ঢং দেখো, এমন ঢং করছে। দেখি একটু চোখের জলটা একটু দেখি আপনার। ও বাবা, এই মুখে একটা হেলমেট পরে নিতে পারো নি? সবাই তো হেলমেট পরে পেঁয়াজ কাটে। হ্যাঁ,
সেই বাকি রয়েছে।
যার কাছে বাইক আছে তার কাছ থেকে একটা হেলমেট নিয়ে আসো, বলো পেঁয়াজ কাটার জন্য আমি হেলমেট মাথায় দিয়ে পেঁয়াজ কাটবো। বা চশমা পরে নিতে পারো, সানগ্লাস পরে নিতে পারো, তোমার সানগ্লাস আছে তো একটা।
পুরো
হ্যাঁ, সিরিয়াসলি বলছি, সানগ্লাস পরে জল করলে কিন্তু তো চোখে লাগে না অতটা জল।
হ্যাঁ, বাট সানগ্লাস পরে দেখতে পাবো না তো।
কি হচ্ছে, কালো দেখবে, এছাড়া তো কি হচ্ছে, দেখতে তো পারবে।
আমি কিছুই দেখতে পাবো না।
আমাদের জিরায় যেহেতু একটু কালো জিরাতে পোকা হয়ে গেছে, তাই এটাকে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছে গুলটু।
কালো জিরা,
এটা অ্যাকচুয়ালি হয়েছে বর্ষার কারণের জন্য, আমাদের এখানে বর্ষায় সবসময় পোকা হয়। এদিকে তেল বসিয়েছিল, বন্ধ করে দিয়েছে। এটাকে ড্রাই রোস্ট করার পর তারপরে দেবে ওটা।
প্রথমে গরম কড়াইতে তেল দিয়ে দিয়েছে, তার মধ্যে কালো জিরে দিয়েছে, শুকনো লঙ্কা দিয়েছে, তার মধ্যে পেঁয়াজ দিয়েছে, অল্প একটু রসুন দিয়েছে, আর হচ্ছে পরে আবার ইয়ে টমেটো দিয়েছিল, তো হলুদ দিয়ে দিল, তার মধ্যে আবার জিরের গুঁড়ো দিল, তার মধ্যে হচ্ছে ডিমটা দিয়ে দিয়েছে, মাছের ডিমটা দিয়ে ভালো করে নাড়াচ্ছে, নাড়িয়ে তারপরে কিছুক্ষণ পর নুন দিয়েছে, চিনি দিয়েছে স্বাদ মতো, দিয়ে সেটাকে ভালো করে নাড়িয়ে নিল। ভালো করে কষাতে কষাতে হঠাৎ করে আবার একটুখানি নুনটা কম হয়েছিল, পরে আবার নুন দিয়ে নিয়েছে।
হ্যাঁ, লঙ্কা দিয়ে দিচ্ছ নাকি?
হুম, হাতেই টুকরো করে নিচ্ছি।
হ্যাঁ, তো আমিও করে নি, কিন্তু ওই হাতটা কিন্তু আবার চোখে দিয়ে দিও না, খবরদার। আগের দিন আমার চোখ যা বিভৎস পরিমাণে জ্বলে গেছে, ভুল করে এক ফোঁটা চোখে চলে গেছিল, ব্যাস।
হুম, তোর চোখ জ্বলে গেছে নাকি?
হ্যাঁ, সত্যি কথাই। এটা কি এখন কষবে? কষাবে ভালো করে, একটু ভাজা ভাজা হবে তাই তো?
কষানোর কিছু নেই, ভাজা ভাজাই তো।
আচ্ছা, দেখি আবার একটু একটু এখন কাটছে মিষ্টি আলু। অনেক কতটা দিয়েছে মিষ্টি আলু?
অর্ধেক।
হ্যাঁ ভালো। আরে ওইটা তুমি কাটতে যা অবস্থা, আমাকে কাটতে জান বেড়ায় গেছে মিষ্টি আলু।
ওটা বিরাট রাবণের মতো হয়ে গেছে।
কুমড়োটাও বেশি দিও না গো, অল্প করেই দাও, হাফ দাও। এতটা দিবে নাকি?
দেখি,
হাফ দাও, হাফ। এত কুমড়ো লাগবে না, এতটা কুমড়ো।
এটা রেখে দে।
হুম, রাখো, রাখছে। কুমড়ো কাটছে।
মাথা ভাজলাম,
আচ্ছা আচ্ছা, দেখাতেই পাচ্ছি না, হাত ছাড়া একটু। মাছ ভাজা চলছে নাকি? আর একটু হবে?
হয়ে গেছে, এবার তো তরকারিতে দিলে হয়ে যাবে।
আ ঠিক আছে। এখন সোমবার দেওয়া চলছে। তেজপাতা নেই, আর তেজপাতা আনতে হবে, আমি দিতে পারিনি খিচুড়িতে।
বর্ষায় যা অবস্থা হয়ে রয়েছে।
তেজপাতাগুলি নষ্ট হয়, কালকে আমি ওগুলি পরিষ্কার করতে হবে, ওগুলি সুযোগ পেলে সব পরিষ্কার করে রাখতে হবে। তুমি কি ঢেলেছিলে জিরাটা?
হ্যাঁ, জিরে ঢেলে দিয়েছি।
জিরাটা ঢেলে দিয়েছো?
হুম, জিরে ঢেলে রেখে দিয়েছি ওর মধ্যে।
ঠিক, এই তো, এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, জিরে ঢালা হচ্ছে, ঠিক আছে।
এই তো জিরে এখানে ঢালা হয়ে গেছে।
এই এটা দিয়ে দাও, পাঁচ ফোড়ন।
পাঁচফোড়ন আর গোটা গরম মশলা দিয়ে দিলাম।
হুম, দারচিনি দিয়েছো বল্টু?
হুম
দারচিনি ঠিক আছে, দারচিনি দিয়েছো?
হুম, কি হয়েছে একটু দাঁড়া এখানে, কি হয়েছে বুঝতে পারবি।
এই তুমি অত দূর থেকে, আমি তো দিয়েই সব করে সরে যাই, তুমি কেন সরো না? তুমি এখানে দাঁড়িয়ে থাকো তো, নিজে ছ্যাঁকা খাওয়ার জন্য দাঁড়িয়ে থাকলে তার দয় আমার না।
বাবা,
হুম, এবার আমাকে বলছে আমিও সোমবার দিই, কিন্তু দূর থেকে দিই, ঠিক আছে?
ভাগ্যিস সেটা পড়ে রয়েছে অ্যাপ্রনটা।
তাহলে কি তোমাকে ফাটিয়ে মেরে দিত?
হুম,
লঙ্কাগুলিও দিয়ে দাও গুলটু।
দাঁড়া,
লঙ্কাটা না দিলে না ঝালটা ঠিক বোঝা যায় না, জানো তো, এই একটা জিনিস আমি দেখেছি, লঙ্কাটা আগে না দিলে ঝালটা ঠিক হয় না, আবার এমন পোত মাটানো ঝাল হয়ে যায় তখন দেখি।
লঙ্কাটা আবার ঝাল হলেও তো খাস না।
লাল লঙ্কাগুলি দাও, ওগুলি তো পেকে গেছে, আর দেবে না নাকি?
না,
ঠিক আছে, এটা একটু তুলে দেখাও কেমন হয়েছে দেখি ডিমটা।
কি তুলে দেখাবো?
ওয়াও, খুব সুন্দর হয়েছে। এবার কি করবে? টিস্যু রাখবো নাকি হাতে ছিটে গেছে?
হুম,
ও কিছু হবে না, আজকে আমারও ছিটে এসেছিল, একটু জল ছিটে এসেছিল খিচুড়ির, তবে দেখলাম কিছুই হয়নি। হ্যাঁ, মাখা মাখা।
মিষ্টি আলু, মাছের মাথা আর কুমড়ো, আহা দারুণ কম্বিনেশন।
হুম, ভালোই হয়েছে, দারুণ দারুণ।